জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আমি বেশ কিছুদিন ধরে আগে আমি কাক সম্বন্ধে, মানে কাক চরিত্র সম্বন্ধে কিন্তু আমি অনেক কথা বলেছি। তারপর আমি অনেক অনেক সাবজেক্ট আপনাদের কাছে এনেছি, আবার ফিরে আসলাম এই কাক চরিত্র। আর এই কাক চরিত্র শোনার আগে একটা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন আমি এই মন্ত্রের যন্ত্র প্রোগ্রামটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে কি কাকের সম্বন্ধে কিন্তু আমি অনেক কথা বলেছি। এই কাক সম্বন্ধে যে কথাগুলো আপনাদের আমি বলেছিলাম, তার রাত্রিকালীন ডাক, তার দিনের ডাক ইত্যাদি ইত্যাদি নানান রকম কিন্তু আলোচনা করেছি। কিন্তু আজ আমি আপনাদের কাছে এই কাক চরিত্র সম্বন্ধে, মানে কাক চরিত্র ব্যাপারটা যদি আপনি জানতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকভাবে ফলবতী হতে পারেন, অনেক বাধা বিঘ্ন থেকে কিন্তু আপনারা বাঁচতে পারেন। তাহলে এই কাক চরিত্র সম্বন্ধে আজকে যেটা আনছি সেটা হচ্ছে কি, কাকের বিভিন্ন প্রকার ধ্বনি আপনার জীবনে কিভাবে প্রভাবিত করে সেই ব্যাপারগুলো নিয়ে। কাক যদি কিয়া কেয়া রবে ডাকে, তাহলে আপনার কি হবে? সেটা দেশের পক্ষে এবং দশের পক্ষে একটা কিন্তু অমঙ্গল। যদি কোনো শ্রোতা শুনতে পান কাক কিয়া কিয়া ভাবে ডাকা শুরু করেছে, যদি কাক আপনি দেখেন ক্লিং ক্লিং শব্দে, আপনারা শুনেছেন কিনা জানি না, কাক কিন্তু অনেকগুলো সাউন্ড করে, যেই সাউন্ডগুলো কিন্তু আমরা শুনিও না শোনার ভান করি, অর্থাৎ হচ্ছে আমরা পাত্তা দেই না। তাই এই কাককে যদি আপনি পাত্তা দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক বাধা বিঘ্ন থেকে উত্তীর্ণ হতে পারেন। আপনি আগাম জেনে যেতে পারেন যে আপনার জীবনে কি আসতে চলেছে। যদি কাক এই ক্লিন ক্লিন শব্দে যদি ডেকে ওঠে, তাহলে আপনি 100% আপনার কাছে কিন্তু একটা বাজে খবর আসবে। আপনার কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব বা যাদের আপনি চেনেন এমন কেউ মারা গেছে। দেখুন, একটা কাকের শব্দ আপনার বাড়িতে, আপনার চলার পথে আপনাকে বলে দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা এগুলো খেয়াল করি না। যদি আপনি দেখেন যে কাক ক্রেন ক্রেন শব্দে ডাকছে, দেখুন কাকের গলা কত রকম হয়, অনেক ব্যক্তি কিন্তু এগুলো জানেন না। আমরা শুধু জানি কাক কা কা করে ডাকে, তা নয়, কিন্তু কাক কিন্তু নানানভাবে ডাকতে পারে। তাহলে যদি আপনি দেখেন কাক ক্রেন ক্রেন শব্দে ডাকছে, তাহলে সেই শ্রবণকারী কি ভাবতে পারে? তাহলে সেই শ্রবণকারী কোনো সুন্দরী মহিলা তার জীবনে আসতে পারে। আর সেটা যদি, এই ডাকটা যদি কোনো মহিলা শুনতে পান, সেই ক্ষেত্রে 100% কোনো সুন্দর পুরুষ তার জীবনে আসতে চলেছে। যদি আপনারা এই কাকের ডাকগুলো ঠিক মতো সুন্দরভাবে যদি মানে শুনতে পারেন এবং সেটাকে যদি পর্যালোচনা করতে পারেন, একটা কাক ডেকে গেল আর আপনি শুনলেন কাকা আওয়াজ, আপনি চলে গেলেন, আপনি ভাবতে পারলেন না যে ওই ডাকটা আপনাকে আপনার জীবনের জন্য কাকটা ডেকে গেল। ওই কাকটা যে ডাকটা ডাকলো সেটা আপনার সামনে একটা বাধা আছে, সেই বাধাটাকে যেন আপনি বুঝতে পারেন এবং সেইভাবে যেন আপনি চলাফেরা করতে পারেন এবং সেই বাধাকে যেন অতিক্রম করতে পারেন, ঠিক সেই কারণেই কিন্তু কাকটা আপনার কাছাকাছি এসে ডেকে গেল, আপনার জানালায়, আপনার হয়তো টিনের চালে, হয়তো আপনার উঠোনে, আপনি কিন্তু বুঝতে পারলেন না। তাই কাক চরিত্রের কাকের কণ্ঠস্বর, আমি অনেক প্রাণীর কণ্ঠস্বর নিয়ে কিন্তু আলোচনা করব। আমি এটা কাক চরিত্র একটা ভালো সাবজেক্ট, এইটা নিয়ে কিন্তু আমি আলোচনা আপনাদের সামনে করছি। তাহলে পরবর্তীকালে আমি আসছি এই কাকের ডাক নিয়ে। নমস্কার।